আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলাম গ্রামে, আর গ্রামে আমার একজন খুব সুন্দর লাল টুকটুকে একটা বন্ধু দেখেন, লাল টুকটুকে একটা বন্ধু। তো বন্ধু, তুমি আমার ইউটিউব এবং ফেসবুকের বন্ধুদের জন্য কিছু একটা বলো, কি বলবা বলো? হ্যাঁ, তুই কসা।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, টাটা কসা, তুই ক, বেশ রেকর্ড হইতেছে না।
হ্যালো ফ্রেন্ডস, যারা আমার ভাইয়ের সার্কেলের মধ্যে রয়েছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য আমার ভাইয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের জন্য, সকলের ভালো কামনার জন্য আমার ভাইয়ের যে ভিডিওগুলো আছে, যে আপলোড করে, এগুলো খুবই সুন্দর, অসাধারণ ভিডিও। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনও এই চ্যানেলের ভিতরে আসেন নাই, ফেসবুক এবং যে ইউটিউব যেগুলি আছে আমার ভাইয়ের অসাধারণ ভিডিও, তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার ভাইয়ের সাথে শেয়ার করুন। আর ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা যাইতেছে, আপনারা সকলেই আমার ভাইয়ের পেজ থেকে কিছু শিখা এবং জানা সুন্দর সুন্দর দৃষ্টিগুলো আমার ভাইয়ের ভিডিও থেকে আশা করি আপনারা দেখতে পারবেন। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, তো আপনাদেরকে তো আসলে বলা হয়নি যে আমার পিছনে যে দেখতে পারতেছেন উনি হচ্ছে এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব। তো খুব সুন্দর একটা, ওনার মসজিদের সামনে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা প্লেস। তো খুব দারুণ একটা মসজিদ। আর এখানে সুন্দর একটা মাঠ আছে, গ্রামীণ পরিবেশ। আর এদিকে দেখতে পারতেছেন অনেক বিশাল একটা পুকুর আছে। তো এখানে কোনো একটা সময় এখানে আমি ছিলাম, এখানে নামাজ পড়েছি, ওর সাথে আড্ডা ফাড্ডা সব কিছু করা। এখন মোটামুটি সে এখনও গ্রামীণ সুন্দর পরিবেশে আছে, আর আমি মোটামুটি অনেকটাই দূরে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমাদের পক্ষ থেকে মোবারকবাদ।